Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের নিয়ে চলে এসেছি আবার এক নতুন লাইভ। প্রত্যেক দিনের যেভাবে নিয়ে আসি, গত দুদিন ধরে আপনাদের লাইভ দেখাতে পারিনি অসুবিধার কারণে, বাড়িতে না থাকার কারণে। কিন্তু দীঘা থেকে সমুদ্রের যে সরাসরি লাইভ চিত্রটা দেখানোর কথা, এটা আপনাদের দেখাতে পারিনি, তার জন্য অসংখ্য দুঃখিত। প্রত্যেককে বলবো, যারা এখনও পর্যন্ত লাইভে রয়েছেন, প্রত্যেকে লাইভটাকে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকের জন্য আজকের এক দারুণ মেজাজের, আজকে ওয়েদারটাও খুব দারুণ আছে। তাই দীঘার সমুদ্র সৈকত থেকে আবারও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে সেই সেরা লাইভ। অবশ্যই প্রত্যেককে বলবো, যারা এখনও পর্যন্ত লাইভটাকে দেখছেন বা লাইভের মাধ্যমে ভাবছেন যে প্রত্যেকের মধ্যে লাইভটাকে শেয়ার করবেন কি করবেন না, তা প্রত্যেককে বলবো অবশ্যই প্রত্যেকে লাইভটাকে শেয়ার করে দিন, যাতে আপনি যেমন বাড়িতে বসে দেখছেন দীঘার লাইভ চিত্র, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে দেখতে পারেন। তাই দীঘার মতো এত সুন্দর জায়গা, আপনাদের এত সুন্দর দৃশ্য এই গরমের ছুটিতে, আর গরমের প্রখর প্রচুর পরিমাণে গরম পড়েছে দীঘার সমুদ্র সৈকত তথা পশ্চিমবঙ্গের টোটাল জায়গায়, গোটা দেশে কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়েছে। তাই গরম থেকে স্বস্তি পাওয়ার মাত্র একমাত্র ঠিকানা হচ্ছে দীঘা। তাই কলকাতা থেকে যত সকল পর্যটক এসছেন, ওনারা কিন্তু কলকাতার মতো এত সুন্দর জায়গা থাকা সত্ত্বেও কেউ কলকাতার কাছে থাকতে পারে না, কেননা প্রচুর পরিমাণে গরম পড়েছে। এই গরমের কারণে কিন্তু কোনো পর্যটক কলকাতায় সন্ধ্যা ছাড়া সন্ধ্যার আগে বেরোতে পারে না। তাই দীঘার মতো এত সুন্দর জায়গায় বেড়াতে চলে আসে এবং এত সুন্দর ঢেউয়ের মজা নিয়ে থাকে এবং সমুদ্র স্নান করে থাকে। আর দীঘার ওয়েদার আজকের খুব মনোরম ওয়েদার রয়েছে, সেটা লাইভের দ্বারা দেখেই বুঝতে পারছেন পর্যটকের মধ্যে যে পরিমাণে আনন্দ রয়েছে, এটা সরাসরি লাইভের দ্বারা আপনাদের দেখাতে পারছি। এবং ইতিমধ্যে যে চিত্রটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে আজকে যে দীঘার সমুদ্র সৈকতে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র স্নানে উদ্দেশ্যে নেমেছেন এবং স্নানও করছেন। তাই ওল্ড দীঘার তুলনায় নিউ দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক প্রত্যেক দিনই হয়ে থাকে, যেহেতু নিউ দীঘায় একটা বিশাল বড় বিচ রয়েছে এবং ওখানকার হোটেল সংখ্যাও অনেকখানি, সেখানে কিন্তু নিউ দীঘায় প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে। তো তার মানে এ নয় যে ওল্ড দীঘায় ভিড় হয় না, ওল্ড দীঘায় প্রচুর পরিমাণে ভিড় হয়। তো ওল্ড দীঘার মতো ভিউ, ওল্ড দীঘার মতো দৃশ্য আপনি, ও দারুণ দারুণ, ওল্ড দীঘার মতো ভিউ, ওল্ড দীঘার মতো দৃশ্য আপনি অন্য কোথাও পাবেন না। তাই প্রত্যেক পর্যটক চলে আসেন ওল্ড দীঘার এই ধরনের দৃশ্য মজা নেওয়ার জন্য। তাই আপনাদেরকে প্রত্যেকে বলবো অবশ্যই যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, যদি চাইছেন দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এক্ষুনি গিয়ে দীঘা থেকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে আগে থেকে দীঘার সমস্ত রকম আপডেট আপনার কাছে পৌঁছে দিতে পারি। ও দারুণ দারুণ, এই ধরনের বিশেষ বিশেষ আপডেট আসতে চলেছে গরমের ছুটি মাঝখানে মরশুমে এবং ওয়েদার যে বৃষ্টিকালে যে পরিমাণে সমুদ্র উত্তাল থেকে তারও চিত্র আপনাদের সরাসরি দেখাবো। তো তার আগে পর্যন্ত অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে আপনাদেরকে নতুন নতুন আপডেট তুলে দিতে পারি এবং বাড়িতে বসে সেই আপডেট আপনারা দেখতে পারেন। প্রত্যেকে বাড়িতে বসে রয়েছেন, লাইভও দেখছেন, প্রত্যেকে জানি। তাই দীঘা আসার মতো অনেকেরই প্ল্যান আছে এবং আসতে পারছে না বিশেষ কিছু কারণে বা গরমের কারণে। তাই প্রত্যেকে বলবো দীঘা থেকে বাড়িতে বসার আপডেট চিত্র আপনারা সরাসরি পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখলে দীঘা থেকে সর্বপ্রথম সেরা যে সকল আপডেট আসবে আপনারা সরাসরি নোটিফিকেশান হিসেবে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন সেরা লাইভ সেরা আপডেট RK Digha Vlogs-এর মাধ্যমে। তাই RK Digha Vlogs আপনাদের যেমন করে প্রত্যেক দিন লাইভে ওল্ড দীঘা সমুদ্র সম্পর্কিত বা ওল্ড দীঘা দীঘা সম্পর্কিত সব তথ্য দিয়ে থাকে, সেরকম আপনারা দেখতে থাকুন RK Digha Vlogs-এর এই লাইভের দ্বারা। তো অবশ্যই প্রত্যেকে কিন্তু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট সহযোগিতা একমাত্র কাম্য। তাই প্রত্যেকে বলবো যতক্ষণ লাইভ চলবে লাইভের সাথে জুড়ে থাকবেন এবং প্রত্যেকের মধ্যে বন্ধুবান্ধবের মধ্যে প্রত্যেকের শেয়ার করে দিতে পারেন এবং আরও যদি পারেন তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যদি দীঘা থেকে আরও নতুন নতুন আপডেট আপনারা পেতে চান। আর সবথেকে বড় কথা, ও দারুণ দারুণ মার্ভেলাস চিত্র কিন্তু দীঘার সমুদ্র সৈকতে ইতিমধ্যে ফুটে উঠেছে। তো আপনারাও সেই চিত্র দেখতেই পাচ্ছেন। আপনাদের যে লাইভের দ্বারা সরাসরি লাইভ চিত্রটা আপনাদেরকে পৌঁছে দিচ্ছি RK Digha Vlogs-এর, খুবই মার্ভেলাস চিত্র। তো আজকে খুব দারুণ হতে চলেছে আজকের লাইভ। আপনারা প্রত্যেককে বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন এবং শেষ পর্যন্ত থাকুন। চলুন দেখা যাক আজকের লাইভ কতটুকু এনজয় আপনাদের দিতে পারছে। দীঘায়ও গরম রয়েছে, কিন্তু গরমটা কি গরম বলে মনে হচ্ছে না। সমুদ্রের ধারে হাওয়া রয়েছে, এই হাওয়া থাকার কারণে কিন্তু এতটা গরম মনে হচ্ছে না। গরম কিন্তু অবভিয়াসলি রয়েছে, প্রত্যেকেই জানে যে গরম থাকা সত্ত্বেও সমুদ্রে এসে স্নান করার মজাটা ঠিক এক আনন্দকর পরিবেশ তৈরি করে। তাই প্রত্যেকে চলে আসেন ওল্ড দীঘার মতো সমুদ্র সৈকতে এত সুন্দর ভিউ নেওয়ার জন্য এবং সমুদ্রে, ও আবারও দারুণ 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 দারুণ, ও সেট। তো ভিউয়ার্স, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিতে নতুন রয়েছে, তো ভাবছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কি করবেন না, অবশ্যই এক্ষুনি প্রত্যেককে বলবো প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকেও অন করে রাখবেন। দীঘা থেকে সমস্ত রকম আপডেট আপনাদেরকে সরাসরি পৌঁছে দিব। তো দেখতে পাচ্ছেন যারা লাইভে রয়েছেন, ও মার্ভেলাস, এই ধরনের চিত্র আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা যদি, আজকের লাইভটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ও দারুণ, দারুণ! কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার একমাত্র কাম্য। তাই প্রত্যেককে বলবো, বীভৎস ঢেউ, বীভৎস ঢেউ। তো যদি ভালো লাগে আজকে লাইভ, অবশ্যই একটা লাইক করবেন এবং তাছাড়া কমেন্টে দ্বারা কমেন্ট করে বলবেন প্রত্যেকে কেমন লাগছে এই সমুদ্র সৈকতের ঢেউ বা আজকে উত্তাল সমুদ্রের এই দৃশ্য আপনাদের কতখানি মজাদার করে তুলছে, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের কমেন্ট সাপোর্ট একমাত্রই ভরসা। আপনারা কমেন্ট না করলে আমার আপনাদের কাছে নতুন নতুন আপডেট দেওয়ার মতো কোনো অসুবিধা লাগে। তাই প্রত্যেককে বলবো যাতে আপনারা কমেন্ট করেন এবং কমেন্টের সাথে সাথে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দারুণ, দারুণ। কারণ কমেন্টই তো একমাত্র ভরসা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। কারণ প্রচুর পরিমাণে পর্যটক সমুদ্র সৈকতে স্নান করতে এসেছেন এবং স্নান করছেন এবং সমুদ্রের মজাদার দৃশ্য নিচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং আপনাদের কাছে সেরকম মজাদার দৃশ্য তুলে ধরছি। তো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আজকের ভিডিও বা আজকের লাইভ। তো আপনাদের জন্য প্রত্যেক দিনের মতো আজও তুলে নিয়ে চলে এসেছি এক নতুন লাইভ, নতুন নতুন প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিনের এক আলাদা আলাদা লাইভ নিয়ে চলে আসি। সমুদ্র সৈকতে লাইভ হলো তো কী হলো, কিন্তু প্রত্যেক দিন এক আলাদা আলাদা লাইভ নিয়ে চলে আসি। তো আপনাদের এনজয় দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকতের মজাদার দৃশ্য আপনাদেরকে যে সরাসরি RK Digha Vlogs পৌঁছে দিচ্ছে। বাড়িতে বসে দীঘার লাইভ চিত্র বাড়িতে বসেই পেয়ে যাচ্ছেন। তো এর মতো সুন্দর দৃশ্য আপনারা অন্য কোথাও পাবেন কিনা জানি না। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ঢেউ। ও দারুণ, ও দারুণ, দারুণ, দারুণ। তো আপনাদের কতটা মুগ্ধ করলো এই ঢেউ, দীঘার সমুদ্র সৈকতের ঢেউ, অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। ও ব্যাপক পরিমাণে কিন্তু উত্তাল রয়েছে সমুদ্র বর্তমানে। তো আপনাদের এই উত্তাল সমুদ্রে এই ধরনের দৃশ্য আগে কেমন এনজয় করেছেন, আজকে কেমন এনজয় করছেন, আপনারা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। বড় বিশাল বড় আসছে, দেখতে পাচ্ছেন।
এদিকে ওদিকে যেদিকে না দেখালে নেই, কোনো দিকে যদি না দেখাই তো দেখতে পাবেন না কত সুন্দর দৃশ্য হচ্ছে। এদিকেও সুন্দর দৃশ্য, ওদিকেও সুন্দর দৃশ্য, সে কারণে দুদিকে ঘুরিয়ে দেখছি কোন দিকে বেশি ঢেউ, বেশি ভয়াবহ উঠে, তো সেই জন্য এদিক ওদিক করে আপনাদের কাছে নিয়ে চলে আসি। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু, এরপরে দেখাবে নেক্সট লাইভে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।